আমি কি সুন্দর সাঁতার কাটছি।
বলবি তাই
আমরা এখন যাচ্ছি পুকুরে স্নান করতে।
দরজা লাগিয়ে দিবি।
ওই দরজাটা লাগাই দিস.
দরজা লাগিয়ে দে।
এই যে সব আমরা এখন পুকুরে স্নানে যাচ্ছি। কি মজা কি মজা! আমি প্রথমবার পুকুরে স্নান করতে যাচ্ছি। আরে অনেক ছোটবেলায় গেছিলাম একবার। এই যে ভাই, আমার দিদি, সব বোন আর আমি। আর এইখানে আরেকটা ভাই আছে, আমার ভাইয়ের বন্ধু, ও যাচ্ছে। পুরো মজা করবো।
ওই যা চলে আসবে। এইগুলো আসলে না ভাল লাগে না।
আমি স্নান করেছি আবার স্নান এই পুকুরে।
হ্যাঁ
এই যে পুকুর দেখে নাও, শ্যাওলা মার্কা পুকুর।
আমার তো ভয় লাগে, আমি তো স্নান করবো না।
আমি স্নান করেছি, আবার স্নান করতে যাচ্ছি। জামা কাপড় আমার বোনের জামা কাপড় পরে আমি যাচ্ছি, আবার ওই জামা কাপড় পরবো এসে আমারটা ছেড়ে দিয়েছি,
কাকা শালি হয় এটা, হরিপদ বউ তো।
হ্যাঁ হ্যাঁ,
লোকের কাকা শালি।
তুই ফোনটা নিয়ে যা, আসলি তুই ফোনটা কোথায় রাখবি?
দেখি এরা আসলে না ভাল লাগে না।
এখানে রাখবো। এ লাড্ডু দাঁড়া,
ওরা উঠে যাক, তারপর স্নান করবো।
লাবুরে কেমন স্নান করতে হবে না। গোপাল চলে আসছে রে, গোপাল তোকে ছুঁড়ে ফেলে দেবো। ও দৌড়াই চলে আসছে।
তোর মা বকে রে? কি বাবা, স্নান করবি একটুখানি? একটুখানি তা বসবি?
এটা কর, এটা কর, ওই যে ঝাঁপ মারতেছিলি কর।
ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা।
এই গোপাল যাস না।
এ নানু, এ নানু, ওইদিকে চলে যা, যা এদিকে আমি স্নান করবো তাহলে।
এ ভাই তাই
তাই আছে রে। এ বলেছিস? এ পুচকে বলেছিস? কি বললো?
ওরা তো সে মনে করে বলিস।
এ পুচকে তুই স্নান করবি না তো? কি রে ভাই, এই নানু যা না, ওদিকে চল, যা না এ ভাই না, দাঁড়া দাঁড়া, থাই আছে রে।
কাঁদে যা কাঁদে। ওই বাড়িতে আমরা এরকম ঝাঁপ মারবো, আমি তো কাঁদে উঠে এরকম করবো। হ্যাঁ
থাই কত? ওই দে থাই।
এই আরেকজন কই গেল?
আরে যা না, এদিকে জলটা কেন ঘোলা করছিস? ওইদিকে যা, ওইদিকে যা, বলেছে ওইদিকে যেতে, যা। আরে যা না।
আর গাইজ এখানে এই যে আমার দিদি ও ওই বাচ্চাগুলোকে তাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু ওরা যাচ্ছিল না। আসলে না ওরা না এই পুকুর মানে এইখানটা না জলটা ঘোলা করে দিচ্ছিল, এই জন্য আমার দিদি বলছিল যে যা তোরা বাড়ি যা, অনেকক্ষণ ধরে স্নান করেছিস, কিন্তু ওরা যেতেই চাচ্ছিল না কিছুতে। আমরা নামার অনেকক্ষণ পরে ওরা বাড়িতে গেছে, আর এই ছোটো বাচ্চাটাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, ও আবার চলে এসেছে। আর এখানে আমি নামতে খুবই ভয় পাচ্ছিলাম, আমি ভাইকে ধরে নামছিলাম, আমার দিদিকে ধরে নামছিলাম, কিন্তু যখন নেমেছি তারপরে আর উঠতে চাচ্ছিলাম না।
এই গোপাল দেখছিস এক্ষুনি পড়তেছিলিস। বাহ,
তাই আছে, তাই আছে।
ওই সিঁড়ি নাই আর?
আরে থাই আছে, থাই আছে।
তাই মানে কি?
ওই দাঁড়া ওদিকে যা তো, আর পট করে পড়। ভালো মতো ওদিকে যা।
কোয়েল আর যাস না, আর যাস না কোয়েল, কোয়েল আর আর যাস না, আর যাস না। আর ওই ওই আর যাস না, শিবাই দিকে ধর। না কোয়েল বেশি দূরে যাস না।
এদেরকে নিয়ে
আর তোমরা দেখতে পেলে আমি প্রথমে জলে নেমে প্রচণ্ড লাফাচ্ছিলাম, আর ওখান থেকে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে আমাকে আর আমার ভাইকে, কারণ আমরা দুজন সাঁতার কাটতে পারি না এই জন্য। আর আমার ভাই এখানে সাঁতার কাটছিল, তাই আমি ওকে দেখে এখানে সাঁতার কাটছিলাম আর জলের মধ্যে এমন লাফ দিয়েছি,
যদি না লেগেছে যাবো যাবো যা বলবি তাই।
আর আমি জলে এমনভাবে লাফ দিয়েছি আমার পাই কেটে গেছিলো। আর গাইস এখানে দেখতে পাচ্ছ আমি আর আমার ভাই প্রচণ্ড পরিমাণে সাঁতার কাটার চেষ্টা করছিলাম।
আমি কি সুন্দর সাঁতার কাটছি।
এ রাজীব, আমি আবার চব্বিশ ঘন্টা পেয়ে গেছি। তুই বানাবি নাকি আমি বানাবো?
জলটাই ঘোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলো আমরা ওদিকে চলে যাবো।
হ্যাঁ তুই বানাবি কি আমি বানাবো? এদেরকে দেখা, সাঁতার ওদের দেখা। এই খালি ওয়ানটাতে খেলবি, ওয়ানটাতে ননতে খেলাম একসাথে তুই।
না ভয় লাগে।
বাবা আমাকেও করিস ফটো ভিডিও কর, আমাকে আমি ওকে একসাথে করিস একবারে।
কি লাবু কি করে সামলাইতে পারতেছিস রে?
আরে জলে হালকা হয়ে যায়।
ও
ওই আমাকেও কর লাবু, এদিকে আয়।
পারবি না।
আয় কর কর।
এই
দেখা, আমি দেখতে পাচ্ছি না, এরকম হয়, এরকম হয়। তোর ফটো তুলছিস?
হ্যাঁ,
এই যে হালকা রে, এই কিছুই লাগে না।
ভিডিও করছিস?
ভিডিও ফটো দুটোই। আরে ভিডিও ফটো দুটোই,
তোর সর, একটা ফটো তুলে নি।
ভিডিও ফটো দুটোই।
হ্যাঁ ফটো তোল, হ্যাঁ ভালো দেখে একটা পোজ মারে একদম।
আমাকে আর নটাকে একটা তুলে দে।
হ্যাঁ
ক্যামেরা থেকে তুলে দে, আমাকে তুলে, ভিডিও থেকে তুলে দে।
হয়েছে, চল।
দেখাই যায় না, ভিডিও থেকে ফটো তুল।
হ্যাঁ
কেটে যা দেখি
হয়েছে।
ঘোরা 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 ঘোরা।
এখানে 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 আমার সাথে হাত ধর, চলো এখানে টেনে নিয়ে যায়।
নে তোরা চারজন একটা সেলফি তোল, মানে ফটো তুলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, আগে ভিডিওটা করে নি।
না না ফটো তুল
আয় এক ঘন্টা এক ঘন্টা।
ভাই, এখানে থাক।
হুম, সামনে।
হয়েছে।
ঠিক আছে তো?
হ্যাঁ
চল এগিয়ে গিয়ে এগিয়ে গিয়ে এগিয়ে গিয়ে চল।
চল
সাঁতার কাটবি না লাবু।
নে চল চল।
ফটো নে, সামনে দাঁড়া ননটা, আরেকটু সামনে যা, ওদের ভিডিও হচ্ছে।
ভিডিও। ও আচ্ছা, একটা ফটো তোলা গেছে। নে ওয়ান।
প্রথম থেকে ভিডিওটা স্টার্ট কর, তাহলে কতক্ষণ হবে?
সো গাইস, এই যে এখন আমরা হচ্ছে একটা কম্পিটিশন করবো, সেটা হচ্ছে জলের ভেতরে কে কতক্ষণ মাথা ডুবিয়ে রেখে দিতে পারে। সো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ননটা নয় সেকেন্ড। ছাব্বিশ, উনত্রিশ।
আর গাইস, এখানে আমি একটা চিটিং করেছিলাম। চিটিং বলতে ঠিক এটা চিটিং বলা হবে না, কারণ কি আমি তো সবসময় পুকুরে সাঁতার কাটি না, পুকুরে স্নানও করি না, এই জন্য আমি ঠিক বুঝতে পারিনি টেকনিকটা। আমি পা মানে বসে তারপরে মাথাটা ডুবিয়ে দিয়েছিলাম, কিন্তু পুরো বডিটাকে উঠাতে লাগবে। সো এটাই আমি একটু ভুল করে ফেলেছিলাম, বাদবাকি সব ঠিকই ছিল।
আমরা এখন এই মা দিদা লাগিয়ে দেখি লাঠি নিয়ে আসছে। আমরা সাঁতার কেটে এখনই আসলাম, ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে আমাদের। বাবারে বাবা।
সো গাইস, আজকের দিনটা তো খুব মজার সাথে কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, like comment share subscribe. Bye.